নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে, কোনো ফল বিক্রেতা প্রতি ডজন ন টাকা দরে দুশো চল্লিশটি গোলাপ কিনে যদি প্রতিটি এক টাকা দরে বিক্রি করে তবে শতকরা লাভের হার পরিমাণ কত, মানে শতকরা কত পার্সেন্ট লাভ করবে? উত্তর হবে তেত্রিশ পয়েন্ট একের তিন পার্সেন্ট। অঙ্কটা তোমরা দেখতে তো বড় মনে হচ্ছে, ওপরে হয়তো তোমার কঠিন মনে হচ্ছে, কিন্তু অঙ্কটা কঠিন না, খুব সোজা অঙ্ক। যখন করবো তখনই বুঝতে পারবে। তার আগে বলে রাখি, যারা তোমরা মক টেস্ট দেওয়ার ইচ্ছা, তারা প্র্যাকটিস টেস্ট ও মক টেস্ট দিতে ইচ্ছুক, তারা আমার টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্কে ডিসক্রিপশানে দেওয়া থাকবে, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিস টেস্ট দেওয়া হয়। তাহলে বলে রাখি ক্রয় মূল্য, এখানে কী বলেছে, ক্রয় মূল্য প্রথম বের করব। আমরা এখানে কী করি, নয় গুণ ব্র্যাকেট দুশো চল্লিশ ভাগ বারো, এটার ক্রয় মূল্য একশো আশি বের করেছি। কিন্তু এটা কী করে হলো, এখানে আমরা কেন করেছি, এখানে বলেছি প্রতি ডজন মানে এক ডজনের দাম ন টাকা, তাহলে দুশো চল্লিশটি গোলাপ, দুশো চল্লিশ পিস মানে কত, কত ডজন কলা হবে। আমরা যদি আমি দুশো চল্লিশকে যদি বারোতে ভাগ করি, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে কত হলো, কুড়ি ডজন ফুল হলো, সরি কুড়ি ডজন ফুল হলো। তাহলে কুড়ি, এক ডজনের দাম ন টাকা, তাহলে কুড়ি ডজনের কত হবে, কুড়ি গুণ নয়, তাহলে কত হলো একশো আশি। এটাই সেই হয়েছে, বারো দুশো চল্লিশ ভাগ কুড়ি, কুড়ির সাথে নয় গুণ মানে একশো আশি টাকা হচ্ছে কি দাম, ক্রয় মূল্য হয়। তাহলে বিক্রয় মূল্য কত হবে, আমাকে কুড়ি ডজন মানে কত জানি, দুশো চল্লিশ, দুশো চল্লিশ পিস এক টাকা করে বিক্রি করলে কত হবে, দুশো চল্লিশ টাকা। তাহলে কত হবে, দুশো চল্লিশ টাকা। তাহলে লাভ করেছে কত, এবার প্রথম প্রথম লাভ করেছে কত টাকা সেটা বের করবো প্রথমে আমরা। তাহলে লাভ করেছে কত, দুশো চল্লিশ মাইনাস ক্রয়, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, দুশো চল্লিশ মাইনাস একশো আশি, ষাট টাকা লাভ করেছে। তাহলে লাভের হার কত হবে, সমান সমান ষাট, মানে যেটা লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, ষাট বাই একশো আশি বাই হান্ড্রেড, আমরা ষাট এককে ষাট, তিন ষাটে একশো আশি, তাহলে তিন বা দিয়ে একশো ভাগ করবো, তাহলে একশো বাই তিন, এটাকে একশো দিয়ে ভাগ করি তিন দিয়ে, তাহলে তিন তিরিককে নয়, এক শূন্য দশ, তিন তিরিককে নয়, তিন পনেরো, তাহলে কত হলো তিনের, সরি এটা এক হবে, এটা একের তিন হবে, নয় পর দশ এক, একের তিন, তাহলে কত হলো তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, এটাই উত্তর। তাহলে উত্তর কবে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। আশা করি সব বুঝতে পেরেছো।